যুক্তরাষ্ট্রে ক্রিকেটের জনপ্রিয়তা ছড়িয়ে দিতে সেখানে বিশ্বকাপ আয়োজনের সিদ্ধান্ত নেয় ICC, যেখানে আগে থেকে তৈরি ছিল না পিচ, ছিল না কোনো ধরনের ক্রিকেটীয় সুযোগ সুবিধা। তবুও এত বড় মেগা ইভেন্ট নিজেদের ঘরের মাঠে আয়োজন করে এবার নানা অভিযোগের মুখে পড়েছে আয়োজক দেশটি। যুক্তরাষ্ট্রে ক্রিকেট ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়ে নিউ ইয়র্কের টি টোয়েন্টি বিশ্বকাপের আটটি ম্যাচ রেখেছে ICC. তবে সেই সিদ্ধান্ত এখন কাল হয়ে দাঁড়িয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার। বিশ্বকাপ শুরু হতেই ক্রিকেট বিশ্লেষকরা ICC কে তুলেছেন কাঠগড়ায়, আর নিউ ইয়র্কের পিচকে নিয়ে করছেন বিস্তর হিসেব নিকেশ। প্রথম ম্যাচ নিয়ে বেশি সমালোচনা না হলেও ভারত আয়ারল্যান্ড ম্যাচ নিয়ে চলছে নেতিবাচক সমালোচনা। মূলত দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কার ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় নাসাউ কাউন্টি গ্রাউন্ডের। অস্থায়ীভাবে বানানো এই মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচে সাতাত্তর রানে অল আউট হয় শ্রীলঙ্কা। সে রানই টপকাতে বেশ বেগ পেতে হয় প্রোটিয়াদের। সেদিন বাউন্সের জন্য উইকেট বেশ নজরে আসে। ব্যাটারদের রান নিতে যে বেগ পেতে হয়েছে সে বিষয়টি ছিল স্পষ্ট। এছাড়াও আয়ারল্যান্ড এবং ভারতের ম্যাচেও ব্যাটসম্যানরা পড়েছেন অসুবিধায়। সেই ম্যাচে ভারতকে বেশ ভুগিয়েছে নিউ ইয়র্কের পিচ। জশ লিটলের বলে আঘাত পেয়ে মাঠ ছাড়তে হয়েছে রোহিত শর্মাকে। সে লিটলের বলেই ঋষভ পন্থ কোণেই আঘাত পান। মূলত অতিরিক্ত বাউন্সের ফলেই এমন বিপজ্জনক আঘাত পান ক্রিকেটাররা। ড্রপ ইন পিচ স্থায়ীভাবে বসতে আরও অনেক সময়ের প্রয়োজন ছিল, তবে সে সময় পায়নি এই পিচ। সব মিলিয়ে এখন বেশ বিপাকে ICC. এদিকে পিচ নিয়ে নিজের সোশ্যাল মিডিয়ায় নেতিবাচক পোস্ট করেছেন মাইকেল ভন। ক্রিকেটারদের নিম্নমানের পিচে খেলানো হচ্ছে বলেও মন্তব্য করেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক।
জঘন্য পিচ। যুক্তরাষ্ট্রে ক্রিকেটকে ছড়িয়ে দিতে এই উদ্যোগ প্রশংসনীয়। তবে ক্রিকেটারদের নিউ ইয়র্কে যে নিচু মানের পিচে খেলানো হচ্ছে তা অগ্রহণযোগ্য। দলগুলো বিশ্বকাপে জায়গা করে নেয়ার জন্য অনেক পরিশ্রম করেছে, আর এখন এই ধরনের পিচে খেলতে হচ্ছে।
নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ আছে আরও ছয়টি, যার মধ্যে আছে ভারত ও পাকিস্তানের high voltage match. Farzana Jahan Priya, Somoy Sangbad.